আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। দূরে কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব শাওয়াল মাসের ৬টি রোজার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। এ ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব এবং ফজিলত বর্ণনা করেছে। সিয়াসত্তার অন্যতম কিতাব সহিহ মুসলিম শরীফের হাদিস নম্বর 1164 নং হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন এবং সিয়াসত্তার অন্যতম কিতাব সুনানে তিরমিজি শরীফের মধ্যে হাদিসখানা এসেছে এবং সুনানে আবি দাউদ সহ আরো অসংখ্য কিতাবের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক হাদিস উল্লেখ আছে। এই আবি দাউদের হাদিস নম্বর 2433 নং হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক হাদিস, আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال من صام رمضان ثم أتبعه بست من শাওয়াল ফাকান্নামা সিয়ামুদ দাহার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখার পরে শাওয়াল মাসের ৬টি রোজা রাখবে সে যেন এক বছরের রোজাই রাখলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসের ৬টি রোজা রাখতেন এবং আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামগণ এবং নবীজির আহলে বায়াতগণ সকলে শাওয়াল মাসের ৬টি রোজা রাখতেন। আমাদের উচিত হলো শাওয়াল মাসের ৬টি রোজা রাখা, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহ পাকের কোনো বান্দা একটি নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে একটি নেক আমলের বিনিময়ে 10 গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা আনআমের 160 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যখন কোনো মুমিন বান্দা একটি নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নেক আমলকে 10 গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব আমাদের উচিত হলো বেশি বেশি করে নেক আমল করা এবং শাওয়াল মাসের রোজা রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।